হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব কুল পাড়তে। তো তোমরা দেখতে পাচ্ছ এই গাছগুলো আমরা আজকে কুল পাড়বো। তো দেখো কত ঝাঁকড়া একটা গাছ, তোমরা দেখতে পাচ্ছ। দেখো দু ভাই এরা গাছের উপর উঠে পড়েছে অলরেডি কুল পাড়তে। তো গাছের আশেপাশে হলো তোমাদের দেখায় কীরকম কী কুল হয়েছে। তো চলো দেখো কত মোটা মোটা কুল হয়েছে গাছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আরও অন্য সাইডটা তোমাদের দেখাই কীরকম কুল হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কীরকম কুল হয়েছে গাছে, বেশ মোটা মোটা কুল হয়েছে গাছ। এবং গাছটা দেখেছো কত সুন্দর গাছটা, একদম তিনটে চারটে গাছ একই সারে, দেখতেও সুন্দর লাগছে গাছগুলো, তাই না? গাছের কুলগুলো তোমাদের একবার একবার দেখাই। তো চলো দেখা যাক কীরকম কুল। এই গাছটা আমি এর আগে বারও এসেছিলাম, বেশ মোটা মোটা কুল ধরে। এই গাছের কুলগুলো খেতে অনেক ভালো, মিষ্টি। তো যাই হোক, একটা ভাই কুল পাড়ছে, যাই হোক দেখতে পাচ্ছ। এই দেখো গাছটা দেখেছো কত। যাই হোক, একটা ভাই কুল পেড়ে নেমে গেল, আর একটা ভাই আছে গাছের ওপর, ও উঠছে গাছ থেকে। তো আমাদের আশেপাশেগুলো তোমাদের দেখাই কত সুন্দর, দেখো গাছের আশেপাশেগুলো। তো যাই হোক, একটা ভাই নিচে নেমে এবার কুলগুলো পারবে কিছুটা নিচে থেকে, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, নিচে থেকে কিছুটা কুল পাড়ার চেষ্টা করছে। দেখো দেখো কত সুন্দর কুল পাড়ার চেষ্টা করছে ভাইটা। তো যাই হোক, আমরা কিছুটা কুল পাড়লাম। তো যাই হোক, ভাইটা পকেট থেকে কিছুটা কুল বার করছে, দেখো কত মোটা মোটা কুল। তো যাই হোক, তোমাদের দেখাই কিছুটা কীরকম, দেখেছো কত পাকা পাকা কুল, হেভি কুলগুলা। এই এই গাছের কুলগুলো অনেক মিষ্টি খেতে। তো যাই হোক, আমি একটা খেয়ে দেখি কেমন লাগছে। তো যাই হোক, কুলগুলা খেলাম, খেতে মোটামুটি ভালোই মিষ্টি লাগছে, ভালোই লাগছে কুলটা খেতে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, লাইক করবে।